একটি পুরনো মোটেল, অনেক বড় আর প্রশস্ত। মোটেলের চারপাশের খালি জায়গাটুকুর কোথাও কোথাও ঘন এবং লম্বা সবুজ ঝোপঝাড়ে ঢাকা। রাস্তার আরেক পাশে সম্রাটদের প্রাসাদের সুউচ্চ দেয়াল লম্বা হয়ে রাস্তার সাথে সাথে চলে গেছে। অনেক অনেক আগে টোকিওতে যখন রাস্তায় বিজলি বাতি আসেনি অথবা মানুষে টানা রিকশা গাড়ি চলা শুরু করেনি, তখন আসাকুসার এই ঢালটা ছিল ভীষণ ভয়ঙ্কর আর নির্জন। মানুষ পারতপক্ষে সূর্য ডোবার পরে এ রাস্তা দিয়ে কখনোই যেত না। কখনো কোনো পথচারীর সূর্য ডোবার পরে বাড়ি ফিরতে হলে কিনোকুনিজাকা অনেক লম্বা পাহাড়ি পথ ঘুরে বাড়ি ফিরত, তবুও এ পথ দিয়ে যেত না, কারণ তখন রাত হলেই মুজিনারা নেমে আসত পথে। সবশেষ যে মানুষটি এক মুজিনাকে দেখেছিলেন তিনি ছিলেন একজন ব্যবসায়ী। তিনি কাছেই কোবায়াশি কোয়ার্টারে থাকতেন। বছর 30 আগেই তিনি মারা যান। একদিন রাতে তিনি কিভাবে মুজিনা দেখেছিলেন তার গল্পই আজ বলব। একদিন রাতে সেই ব্যবসায়ী তাড়াহুড়ো করে কিনোকুনিজাকার ঢাল পার হচ্ছিলেন। তখন বেশ রাত হয়ে গেছে। হঠাৎ তিনি দেখতে পেলেন মোটেলের ধারে গুটিসুটি মেরে হাঁটুতে মুখ গুজে এক মেয়ে ভয়ঙ্করভাবে কাঁদছে। তিনি ভয় পেলেন এই ভেবে যে এই অন্ধকারে এই নির্জন রাস্তায় মেয়েটা কিভাবে এলো আর কেনই বা কাঁদছে, ডুবে টুবে মরবে না তো? তিনি কোনো শব্দ না করে মনে মনে সাহস সঞ্চয় করে মেয়েটার পাশে এসে দাঁড়ালেন। মেয়েটাকে দেখে ভদ্রঘরের মেয়ে বলেই মনে হচ্ছে। পরনে দামি পোশাক, চুল বাঁধার ধরন দেখে মনে হচ্ছে কুমারী মেয়ে। তিনি ভাবলেন, কিছুটা বিস্ময় নিয়ে তিনি মেয়েটার আরো কাছে এগিয়ে গেলেন। তারপর বললেন, ও জোচু, তুমি কাঁদছো কেন? কেঁদো না, তোমার কি হয়েছে আমাকে খুলে বলো, দেখি আমি তোমার কোনো সাহায্য করতে পারি কিনা। তোমাকে সাহায্য করতে পারলে আমার খুব ভালো লাগবে।
ভদ্রলোক প্রকৃতই বেশ দয়ালুই ছিলেন, তাই তিনি কথাগুলো মন থেকেই বলছিলেন। কিন্তু মেয়েটা তার লম্বা হাতায় মুখ ঢেকে কেঁদে যাচ্ছে তো কেঁদেই যাচ্ছে, একবারও মুখ তুলে তাকাচ্ছে না। ভদ্রলোক আবার বললেন, ও জোচু, তুমি কেঁদো না, লক্ষ্মী মেয়ে আমার, কথা শোনো প্লিজ। জায়গাটা মোটেও ভালো নয়, আর তোমার মতো একটা যুবতী মেয়ের এখানে থাকা একেবারেই নিরাপদ নয়। আমি তোমাকে অনুরোধ করছি, কি হয়েছে আমাকে খুলে বলো, দেখি আমি তোমার জন্য কিছু করতে পারি কিনা। ভদ্রলোকের অনুরোধে তাকে পেছনে রেখে মেয়েটা আস্তে আস্তে উঠে দাঁড়ালো। তখনও সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল, হাত দিয়ে মুখ ঢাকা। ভদ্রলোক চেষ্টা করেই যেতে লাগলেন। তিনি বললেন, ও জোচু, আর কেঁদো না প্লিজ, আমার কথা শোনো, লক্ষ্মী বোন আমার। বলে তিনি মেয়েটার কাঁধে আলতো করে হাত রাখলেন। মেয়েটা এবার তার দিকে ঘুরে দাঁড়ালো। তার মুখ থেকে যেন খসে পড়ল লম্বা হাতাটা। মেয়েটা তার অবয়বে হাত বুলিয়ে সেই ব্যবসায়ীর দিকে এগিয়ে এলো। আবছা অন্ধকারে তিনি দেখলেন একটা ভয়ঙ্কর অবয়ব, যেখানে চোখ, নাক, কান, মুখ কিছুই নেই। তার তখনই চারিদিকটা কেমন অন্ধকার আর শূন্য হয়ে গেল। তিনি দিকবিদিক শূন্য হয়ে ভয়ে দৌড়াতে শুরু করলেন, একবারও পেছনে ফিরে তাকালেন না। দৌড়াতে দৌড়াতে কতক্ষণ মনে নেই, তিনি দূরে একটা বাতির আলো দেখতে পেলেন। দূর থেকে টিমটিমে আলোটুকুকে জোনাকির আলোর মতো লাগছিল। তিনি ভাবছিলেন, এ আলো নিশ্চয়ই শোভা দোকানির কাছে থেকে আসছে, কারণ যেখানে তিনি আলোটা দেখলেন সেখানে রাস্তার ধারে তার এক চেনা দোকানি শোভা বিক্রি করেন। যেই থাক না কেন, তিনি ওই আলো লক্ষ্য করে দৌড়াতে শুরু করলেন। তারপর হুড়মুড় করে এসে তিনি সেবার দোকানে ঢুকে ধপাস করে বসে শব্দ করে কেঁদে উঠলেন। এখানে এখানে শোভার দোকানি রুক্ষ স্বরে লোকটিকে কাছে ডাকল, কেউ মেরেছে নাকি আপনাকে? ব্যথা পেয়েছেন? লোকটি বলল, না না, ব্যথা পাইনি, শুধু শুধু কি ভয় দেখিয়েছে? লোকটার গলা খসখসে, কোনো সহানুভূতি নেই। ডাকাত নাকি? না না, ডাকাত না। ভীত সন্ত্রস্ত লোকটা এক ঢোক গিলে কাঁপতে কাঁপতে বললে, আমি এক মেয়েকে দেখলাম মোটেলের পাশে। তার মুখটা দেখে, ওহ, আমি বলতে পারবো না আমি কি দেখলাম। সোপ দোকানি চেঁচিয়ে বলল, সে কি তোমাকে খুব ভয় দেখিয়েছে? ঠিক এরকম একটা মুখ দেখিয়েছে, ঠিক আমার মতো, মুখের ওপরটা ডিমের মতো সমান। লোকটা সুপার দোকানের দিকে তাকিয়ে দেখল একটা অবয়ব, তাতে কোনো নাক মুখ আর চোখ নেই।